সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সঙ্গে আছে আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো এ পর্যায়ে আপনাদেরকে আমি একটি কাজ শেখাবো। কাজটা একটি মহা খুব একটা দুর্যোগপূর্ণ একটি বান, যে বানের কথা শুনলে আপনার নিজের শরীরও শিউরে উঠবে। তো আমি অ্যাভেলেবেল ইউটিউবে কাজের ভিডিও আপলোড এখন করা বন্ধ করে দিয়েছি। হয়তো শর্ত সাপেক্ষে বা অনেক সময় দেখা যায় যে কেউ যদি আমাকে বেশি রিকোয়েস্ট করে, সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে তাদের জন্য ওই কাজটা করার জন্য। তো যাই হোক, আমার সঙ্গে যারা আছেন অবশ্যই আমার আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন বা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, তারা যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আপনারা চাইলে আমার নাম্বারে কল দিয়ে কথা বলেও কিন্তু আপনারা আমাকে দিয়ে কাজও করিয়ে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি এটা হলো যে এমন একটা বান, এটা একটা বানের কাজ, এটা আমার একটা গুরুবিদ্যা মন্ত্র, যে মন্ত্রগুলো আমি নিজে কখনো কাউকে বলি না। তো যাই হোক, কয়েকজনের রিকোয়েস্টে আজকে আমি এই মন্ত্রটা আপনাদের মাঝে পাবলিক পেজ করে দিলাম। তো যাই হোক, বানটা হলো দুষ্টু নারীর যৌনাঙ্গে পচন ধরা বান, বা তার যৌনাঙ্গে মানে লজ্জাস্থানে পচে পোকা হয়ে যাবে এমন তো বানবিদ্যা। তো এই কাজটা আপনারা চাইলে যে কোনো ব্যক্তি করতে পারবেন না। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আজকে বলে দেব, আপনারা ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, তো এটা এমনভাবে করা যাবে না যেখানে সাধারণ কোনো মানুষের ক্ষতি হচ্ছে, ওইভাবে কিন্তু আপনারা চাইলে কাজটা করতে পারবেন না। আমি আপনাদেরকে আবারও বলছি যে আপনারা যদি সাধারণ কোনো পরিবেশে এই কাজটা করতে চান, তাহলে সেখানে আমার নিষেধাজ্ঞা থাকবে বা আমার উস্তাদের কোনো দোয়া ইজাজত তাদের উপরে থাকবে না। এবং যারা বুঝবেন যে এখানে অন্যায়ভাবে কিছু করা হচ্ছে, সেখানে চাইলে আপনারা এই বানবিদ্যাটা প্রয়োগ করতে পারেন। তো যাই হোক, দুষ্টু নারী, যেখানে দুষ্টু নারী বলতে বোঝানো হয়েছে যে স্ত্রী স্বামীর সংসার রেখে অন্য কোথাও পরক্রিয়া করার কারণে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, বা টাকার বিনিময়ে সে বিভিন্ন জায়গায় শারীরিক সম্পর্ক, যেটা আর কি আমরা সবাই বুঝি যে ফিজিক্যালি যে সম্পর্কটা, সহবাস, এইটাতে লিপ্ত হচ্ছে, বা একটা দুষ্টু নারীর কারণে আরও পাঁচটা নারী বা পাঁচটা পরিবার বা পাঁচটা পুরুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে। এমনও তো সমস্যা কিন্তু খুঁজলে আমাদের চারপাশ পরিবেশ মিলায়ে বা আমাদের শহর বন্দর গ্রামগঞ্জে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ওই ধরনের দুষ্টু নারীর যৌনাঙ্গে বান মেরে পচন ধরানো বা ওই নারীর যৌনাঙ্গে পোকা ধরানোর কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সঙ্গে যারা আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
তো যাই হোক, মন্ত্রটা আপনারা প্রয়োগ করবেন এইভাবে, আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মন্ত্রটা আগে শুরু থেকে আপনাদেরকে বলে দিই। তো মন্ত্রটা হলো, কালী কালী মহাকালী, শ্মশান কালী মাসান কালী, তোদেরকে মুই স্মরণ করি, মন মহাজন ডাকছে ওরে, মহাদেবের দোহাই লাগে। ওস্তাদ গুরুর পায়ের ধুলি, মোর আসনে মারলাম ছুরি, অমুকের যৌনাঙ্গে মারলাম বান, জমের দুয়ার করলাম দান। কার্তিক গণেশের দোহাই লাগে, বান যেন মোর নাহি ছোটে, শিবের ত্রিশূল মারলাম ছুটে, অমুকের যৌনাঙ্গে জাগ ঢুকে। যতকাল থাকবে জীবন যৌবন, যৌনাঙ্গে তার ধরবে পচন। বাক্যের দাপটে বাক্য লড়ে, মন্ত্র যদি নড়ে চড়ে, দোহাই মহাকালের, শিব মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দর্শক, মন্ত্রটা আমি আপনাদেরকে আবারও পড়ে শোনাচ্ছি, আপনারা মন্ত্রটা সম্পূর্ণরূপে দেখেন, বুঝতে পারবেন যে মন্ত্রটা কতটা কার্যকারী মন্ত্র। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন তারা অবশ্যই মন্ত্রটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে আবার বলছি। কালী কালী মহাকালী, শ্মশান কালী মাসান কালী, তোদেরকে মুই স্মরণ করি, মন মহাজন ডাকছে ওরে, মহাদেবের দোহাই লাগে। ওস্তাদ গুরুর পায়ের ধুলি, মোর আসনে মারলাম ছুরি, অমুকের যৌনাঙ্গে মারলাম বান, জমের দুয়ার করলাম দান। কার্তিক গণেশের দোহাই লাগে, বান যেন মোর নাহি ছোটে, শিবের ত্রিশূল মারলাম ছুড়ে, অমুকের যৌনাঙ্গে জাগ ঢুকে। যতকাল থাকবে তার জীবন যৌবন, যৌনাঙ্গে তার ধরবে পচন। বাক্যের দাপটে বাক্য লড়ে, মন্ত্র যদি নড়ে চড়ে, দোহাই মহাকালের, শিব মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এটা মহাকালীর বান, আপনারা চাইলে কাজ করতে পারবেন। যে সমস্ত তান্ত্রিক কবিরাজ এই বিদ্যা দিয়ে কাজ করতে চান, অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে আমার নাম্বার দেওয়া আছে, এখানে আমার নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে সম্পূর্ণ নিয়ম জেনে আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন। এছাড়া সাধারণ কোনো ব্যক্তি আপনারা চাইলে এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন না। বা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন কিন্তু অনেকেই বলে যে আমাকে নিয়ম বলে দেন, আমাকে নিয়ম বলে দেন, আমি কাজটা করব। কমেন্টস করে কমেন্টে আপনারা বলেন। এ ধরনের কমেন্টস থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সাধারণ ব্যক্তির জন্য আইন আইনের কাজ করতে গেলে আইন আপনাকে পড়তে হবে, আপনাকে লয়ার হতে হবে, তা তাহলে আপনি আইন সম্পর্কে বুঝবেন, আইনের চেয়ারে আপনি বসতে পারবেন। সাধারণ যদি বলা হয় কোনো নিচু যারা বিশেষ করে মূর্খ যেটাই বলেন বা যারা আইন সম্পর্কে না জানে তারা কিন্তু আইনের কাছে যেতে পারে না। তো যাই হোক, আপনি যদি ড্রাইভার হন তাহলে অবশ্যই আপনি গাড়ির ইঞ্জিনের সামনে বসতে পারবেন, ড্রাইভিংয়ে আপনি বসতে পারবেন। আপনি যদি সাধারণ মানুষ হন তাহলে কিন্তু আপনি গাড়ির অ্যাক্সিডেন্ট করবেন। তো যাই হোক, আপনি তান্ত্রিক ছাড়া কেউ এই বিদ্যার দিকে মনে ভুলেও তাকাবেন না। যাদের প্রয়োজন চাইলে আপনারা এখানে আমার নাম্বার দেওয়া আছে, এই যে আমার নাম্বার দেওয়া আছে zero one seven four one six zero four eight five eight, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা তান্ত্রিক যারা আছেন তারা যোগাযোগ করে নিজেরাই কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে নিয়মকানুন বলে দিব। আর যারা সাধারণ ব্যক্তি আছে তারা চাইলে আমার কাছ থেকে করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব বা নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে হাজির হব। তবে আপনাদের যদি কোনো মন্ত্রের প্রয়োজন হয় আমাকে ইনবক্সে জানাবেন। এখানে আপনারা চাইলে ফেসবুক ফেসবুক চ্যানেল, আমার ফেসবুক আইডির নাম তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ, আমার ইউটিউব চ্যানেলের নাম আধ্যাত্মিক আমল বা অন্যান্য আমার বুক শপের যে চ্যানেলগুলো আছে সেগুলো তো অবশ্যই আপনারা কম বেশ জানেন। আর যারা আপনারা চাইলে আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান নামে আমার ফেসবুক আইডি আছে, বা আপনারা চাইলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।